আসসালামু আলাইকুম সবাইকে, দক্ষিণ কোরিয়া থেকে। আজকে সারা রাত দেখুন তুষার পড়েছে, দেখুন গাড়ির কি অবস্থা। চারিদিকে সাদা সাদা। দেখুন কত ভারী তুষার পড়ছে। দেখুন, এই দেখুন, পুরো কোরিয়া আজকে সাদা হয়ে গেছে। দূরের বিল্ডিংগুলো দেখুন, দূরের গাছগুলো তুষারে ছেয়ে গেছে। দেখুন, এই জায়গায় অনেক তুষার। এই যে আমি দেখাচ্ছি, এই তুষার কত ভারী করে তুষার পড়ছে। একটু পর পর এগুলো বরফ হয়ে যাবে, তখন আরও চলার সমস্যা হবে।